নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন ঘড়িতে 7টা 15 বাজে, ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে। উঠে দেখো আমি এখন চুলটা আঁচড়ে একটু পরিপাটি হয়ে যাচ্ছি। কি বলো তো, এখন তো বিয়ের পর বাপের বাড়িতে আসলাম, তো সে যদি এলোকেশে বেশে আমার পাড়ার মানুষজন লোকজন দেখে কি বলবে বলো, দেখো কিভাবে থাকে। তো তাই চেষ্টা করলাম একটু না সকাল সকাল একটু নিজে একটু পরিপাটি হয়ে তারপরে ইয়েতে থাকি। আর গ্রামের ইয়ে তো এক বাড়ি থেকে এক বাড়িতে মানুষের আসা যাওয়া, মানে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে গিয়ে বসা, সেই যেন আরেক ইয়ে। তো সেই জন্য তাই একটু নিজেকে পরিপাটিভাবে না রাখতে পারলে যেন ভালো লাগে না, না হলে তো এলোকেশি বেশি তোমাদের সামনে চলে আসি। তো যাই হোক, এদিকে দেখো সকাল সকাল আমাদের কাপড় ধোয়াও কমপ্লিট। ওই যে সাপ্লাইটা এসেছে, সাপ্লাইটা আসলে তো কাপড়টা কাচতে সুবিধা হয়, না হলে কল চাপিয়ে মানে ধুতে লাগে। এমনিতে আমাদের একটা বাড়ির পরেই আমাদের নদী, তো ওখানেও ধোয়া যায়। নদীর ইয়েটাও তোমাদের সাথে এখনও শেয়ার করতে পারিনি, একদিন ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেক দিন ভাবি শেয়ার করবো, সেটা শেয়ার করা হয় না। যাই হোক, এদিকে মুখটা ধুয়ে এদিকে দেখো আমার বোন এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে ভাবছি এখন একটু চা খাবো। গলা ব্যথা নিয়ে তো গো আর পারছি না, মনে হচ্ছে আমি বাড়িতে গেলে আমার গলা ব্যথাটা কমবে, মানে শ্বশুর বাড়িতে গেলে। এই যে কী পরিমাণে আমার ঠান্ডা লেগেছে। তো মার এদিকে সকালে টিফিন টাফিন করা কমপ্লিট অনেকটা আগে, কারণ মা তো সবার আগে উঠে ঘুম থেকে, মার উঠার অভ্যাস ওই আমার শাশুড়ি মার মতো, কোনো কাজ না থাকলেও দেখবে। ওই যে আমার মা রাত্রিবেলায় কিন্তু বাসন টাসন ধুয়ে রাখে, এখন তো আমরা আসার পর আমরা করছি, না হলে মাও যখন থাকে না, মানে আমরা না থাকলেও মা রাত্রিবেলায় কিন্তু বাসন কুসনটা মেজে ঘষে রাখে। তারপরেও মা সকাল সকাল উঠতে লাগবে, ওই যে গোবর ছিটা দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এই ঘরে জল আনা। জল তো বেশি লাগে না, শুধু ফিল্টারের মধ্যে জলটা দেয় অতটুকুই, না হলে কলের জল দিয়ে আমাদের সব কিছু হয়। আর মার স্নানের ড্রামে জলটা ভর্তি করে রাখে, যেহেতু মা বেশি কল চাপাতে পারে না তাই। তো তারপরেও না ইয়ে হয়ে যায়। তো এদিকে দেখো এবার আমি কিন্তু ইয়ে করে নিচ্ছি, এই মানে একটু ঘরটা ক্লিন করে নিচ্ছি। আর বোন আমার এদিকে রান্না বান্না করছে, আর আমি এদিকে কী করছি, ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। সকাল সকাল ঘরটা ক্লিন থাকলেও ভালো লাগে। আর এত পরিমাণে ধুলোবালি তোমাদের তো বলি, প্রত্যেক দিন যেন ঘরগুলো মুছামাছি না করলে, মানে না করলে মানে ভালোই লাগে না, কীরকম অবস্থা একটা হয়ে থাকে। তো মার তো আর হয় না সম্ভব, মা যতটুকু পারে ততটুকুই করে রাখে। তো আমরা আসার পর তো এদিকে চৈত্র সংক্রান্তিটা আমাদের ঘর দোরও ঝাড়টা দেওয়া হয়ে গেছে, রান্নাঘরও হয়ে গেছে, এখন শুধু ঠাকুর ঘরটা বাকি আছে। তো ঠাকুর ঘরটা দেখি কালকের দিকে মানে হয় কি না।
ও তো ঠাকুর ঘরটা কালকের দিকে দেখি দিতে পারি কিনা। যাই হোক, তিনটা ঘর তো হয়ে গেছে বলো, আর এখন ভাড়াটিয়া ঘরটিও দিতে লাগবে। এখন ঘরে ভাড়াটিয়া নেই, এক্সাম শেষ, রেজাল্ট দিলে তো আবার ভাড়াটিয়া আসবে। তো তার আগে ঘরগুলো আবার একটু ঝাড় দিয়ে দিতে লাগবে। আগে তো এগুলো মা করতো, না হলে বাবু একজন লোক নিয়ে করে, না হয় বাবু করে। তো এখন যখন আমরা আসলাম, ভাবছি কি আমরা একটু ঘরটা ঝাড় দিয়ে যাব, মানে একটু এই মানে মাকড়সার জাল বুনে রাখো তো, মানে বুঝতেই তো পারো কী পরিমাণে জাল ইয়ে করে রাখে। তো ভাবছি কি মাকড়সার জালগুলোকে একটু ইয়ে করে দেবো। তো যাই হোক, এদিকে দেখো বিছানাপত্র গুছিয়ে তারপর এদিকে বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এবারে পুরো ঘরটাকে একদম ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে দেখো, সকাল সকাল এরকম যদি ঘর দোর গুছানো গাছানো পরিপাটি থাকে, দেখতেও ভালো লাগে। আর আজকে বাইরে একটু কাজও আছে, বাবুর সাথে একটু কাজে বাবুকে হেল্প করব। বাবু বলছিল লাগবে না, লাগবে না, লোক নিবে এরকমটা বলছিল। আমি বলেছি কি শুধু শুধু দরকার নেই, তো ইয়ে করে মানে আমরা যখন আছি এখন কোনো কিছু হবে না, আমি একটু হেল্প করে দিতে পারবো। তো যাই হোক, একটা ছেলে থাকলে তো বাবুকে হেল্প করে দিতে পারতো বলো। তো মেয়ে হয়েছি তো কী হয়েছে, একটু একটু কাজে তো সব কাজ মানে হেল্প না করতে পারলে একটু একটু কাজে তো মানে হেল্প করতে পারবো বলো। তো যাই হোক, এদিকে আগে ঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি, ওই কাজগুলো করবো বলে। তো এদিকে দেখো এই যে বারান্দার টিনগুলো একটু সাইড ফাইডগুলো মুছে দিচ্ছি, আর এই সাইড মানে ইয়েটা শার্টটা নামিয়ে নিয়েছি, ওইটা ধুয়ে দেবো। বাবু অনেক সময় খেতে টেতে পড়ে যায় তো, তাই তো এটা ধুয়ে দেবো। আর এই বারান্দার টিনগুলোকে দেখো মোছামাছি করে ক্লিন করে রাখছি। একটা সময় আমার মাই না কি মাটির ঘর থাকতে কি পরিষ্কার করে রাখতো, আর এখন এরকম ঘর দোর সুন্দর, কিন্তু ওই যে মা ইয়ে করে রাখতে পারছে না। মাটির ঘর বলো পাকা ঘর বলো, নিজের মনের মতো করে যদি ভাঙা ঘরটাও সাজিয়ে গুছিয়ে রাখতে পারো না, সেটাই দেখবে যেন রাজপ্রাসাদ হয়ে ওঠে। মাটির ঘরটাও তখন আমাদের একদম যেন পুরো আয়নার মতো চকচকে করতো, মা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো। আর এখন দেখো অসুস্থ, করে রাখতে পারে না। আমরা যখনই দুই বোন বাড়িতে আসি তখন তো করেই রাখি, আর যা কতটুকু করে বাবু আর মা মিলে একটু একটু করে করে রাখে। পুরুষ মানুষ তো বুঝতেই পারো, ওই যে সংসারের কাজ গুছিয়ে গাছিয়ে পরিষ্কার, ওইটা তো আর পুরুষ মানুষ পারে না। বাইরের কাজগুলো পারে, কিন্তু ওই যে ঘরের মধ্যে সংসারের যে ইয়েগুলো ওইটা কিন্তু করে না। তারপরে তো বাবু কিছু কিছু করে করে রাখে। আর দেখবে মানে অনেক পুরুষরা আবার দেখবে এগুলো করতে পারে, তো আমার বাবুর কিন্তু ইয়েটা নেই। তারপরেও তো এখন শিখে গেছে কিছু কিছু করতে করতে, মার অসুস্থ হওয়ার পর থেকে। না হলে তো আগে একদমই পারতো না, রান্না করতেই জানতো না, শুধু মাংসটা রান্না করতে পারতো অতটুকু, কোনো কিছুই জানতো না। আর আজকে মার অসুস্থতার কারণে বাবু অনেক কিছু শিখে গেছে। বলে না, সময়ের সাথে সাথে আমাদের যে কত কিছুকেই না মানিয়ে নিতে লাগে, কত কিছুই না করতে লাগে। তো ওইদিকে বোন রান্না বসিয়ে দিল, আর এই যে দেখো এদিকে আমি বোনকে এখন একটু আবার কাটাকুটি করে দিচ্ছি। আর এদিকে দেখো আমাদের এই সাইডের বেড়াগুলো খুলে নিয়েছে, মানে এখানে যে ওই বাঁশের ইয়েগুলো না বেঁধে দিতে লাগবে। তো টিনগুলো বাবু খুলে নিয়েছে, বেশিটা ইয়ে নাই, মানে আগে না আমাদের পুরো বাড়ির মানে চারপাশ দিয়ে কিন্তু আমাদের বেড়া দেওয়া ছিল, যেটাকে বলে বাউন্ডারি বলে, যে এই বেড়া দেওয়া ছিল। তো এটা না এখন আমাদের বিয়ের পরে আর এগুলো ইয়ে নেই, না হলে একটা সময় কিন্তু চারদিক দিয়ে এরকমটা ছিল।
তো যাই হোক, বাবু বলছিল একজন লোক নেবে, আমি আবার বলছি এই কাজটা করতে গেলে তো 1-2 ঘন্টা, তো 1-2 ঘন্টা করে তারপর শুধু শুধু 500 টাকা 600 টাকা দিয়ে তো লাভ নেই, 500 টাকা মনে হয়। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটা, ওই রাস্তাতে উঠলে আমাদের মেন রাস্তা। তো যাই হোক, আমার বোনের ছেলে আর আমি এখানে আছি। এবার বাবুকে একটু হেল্প করব, কারণ বাবু তো একা একা করতে গেলে অসুবিধা হবে। আগে একটা সময় বিয়ের আগেও না এরকম মানে এমনিতে তো চারিদিকের ইয়েগুলো লুক নিয়ে করতো, একটু একটু মানে একটা জায়গায় দুটো জায়গায় যদি একটু একটু ধরতে লাগতো তাহলে বাবুকে কিন্তু আমি একটু একটু জায়গায় কিন্তু ধরে হেল্প করতাম। তো এখনও দেখো আমি হেল্পটা করছি। দেখো ছেলে না হলে তো কী হয়েছে, মেয়ে হলেও দেখবে অনেক কিছুতে কিন্তু মানে ইয়ে করা যায়, যদিও বাইরের কাজগুলোতে বাবুকে হেল্প করতে পারি না, আর বিয়ের পর তো আর এগুলো সম্ভবই না। এখন যখন বাড়িতে এসেছি যতটুকুই পারি ততটুকু কিন্তু হেল্প করছি। তো দু বোনে মিলে দেখো এদিকে ঘর টোর ঝাড় দিয়ে, মা সুস্থ থাকলে এগুলো আমাদের করতে হয় না, তো মাও কিন্তু করতো। আর এখন তো বলো সব কিছু আমাদের মানে আসার পর করে দিতে লাগে, কি করব বলো, এগুলো দেখলেও যেন মানে মন মানে না। আর বাড়িতে যখন যাই না তখন তো এগুলো মনে হলে যেন আরও মনটা যেন মানে কী বলবো এতটা কষ্ট পাই এগুলো মনে হলে। তারপর যখন 3-4 দিন যাই না তখন আবার আস্তে ধীরে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়, কারণ তখন তো মন চাইলেও আমি প্রত্যেক দিন এখানে এসে থাকতে পারবো না। তো সেই যতদিন আছি ততদিন মানে একটু বাবুকে একটু কাজগুলো সহজ মানে ইয়ে করে দিয়ে যাচ্ছি। বাবুকে তো সব কিছু করতেই লাগবে, তারপরও ওই যে সংক্রান্তির কাজগুলো বা এই কাজগুলো একটু একটু কাজে ইয়ে করে দিয়ে যাচ্ছি। তো না হলে বাবু এই জায়গাটা লুক নিয়ে করতে হতো, একা একা তো আর সম্ভব না। তো যাই হোক, এদিকে দেখো বাবু কিন্তু টিনগুলো বেঁধেও নিয়েছে, আমি বাবুকে একটু হেল্প করলাম। ওই যে একটা ইয়ে দিতে গেলে মানে গুনাটা একটু ধরতে হয়, তো এক পাশে দাঁড়ালে আরেক পাশ দিয়ে ধরে দিতে লাগে, ওইটাই করলাম। আর এই যে দেখো আমাদের এখন খাওয়া দাওয়া হবে, বাটা মাছের তেল ঝাল, এদিকে শুটকি মাছের ভর্তা, লাল শাক, আর এদিকে মুসুর ডালের চচ্চড়ি। আর দু বোন মিলে খেতে বসে পড়লাম, বাবু, মা, আমার বোনের ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট। তো যাই হোক, বাবু এদিকে আরেকটা পাশ বেড়াটা ইয়ে করছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই যে দেখো মামিদের বাড়ির গাছের রঙ্গন ফুলগুলো কী যে ভালো লাগছে। এই ইয়েটা কিন্তু আমাদের বাড়িতেও লাগিয়েছি, কিন্তু আমার বাড়িতে এখনও ফুলটা ফুটেনি, তো জানি না এরকমটা হবে কিনা, কিন্তু এই গাছের ডালই কিন্তু লাগিয়েছিলাম। দেখো কি সুন্দর লাগছে, আর কি ফুরফুরে রোদও দিয়েছে। দেখো মামির বাড়িতে কত রকমের ফুল গাছ। তো আমার বোনের ছেলে, তারপর মা এই বৌদির ছেলে, সব কিন্তু আমরা একসাথে এখানে আছি। আর এই যে দেখো আমাদের বেড়াটা কিন্তু এই সাইডটা বাঁধা হয়েছে, আর ওই পাশটা রয়েছে, ওই পাশটা এখন ইয়ে করা হবে। এই যে দেখো এইটুকুনের জন্যই এখন একজন লোক নিলে 500 টাকা দিতে হতো। তাহলে বলো 500 টাকার কোনো দরকার আছে? এটা তো খাটুনিরও কোনো কাজ নেই, আর সব খাটুনি বাবুকে খাটতে হচ্ছে, কারণ আমি তো শুধু এক সাইড দিয়ে ধরে বাবুকে শুধু ওই যে ওই পাশ দিয়ে গোনাটা দিচ্ছে, ওই আমি আবার এই সাইড দিয়ে দিচ্ছি, কারণ বারবার তো আসা যাওয়া করে ইয়েটা করা সম্ভব না। তো আমি বলেছি এটা আমি করে দিতে পারবো হেল্প। তো যাই হোক, ওই সাইডের ইয়েটা করা হয়ে গেছে, আর কিছুটা টুকিটাকি আছে, ওগুলো নাকি কালকে করবে। আর এই যে দেখো এদিকে এই বাটি টিফিন বক্সটা আমার, তো আমি একবার মাকে পিঠা পাঠিয়েছিলাম, তো এটা এখানেই রয়েছে, তো এটা আবার নিতে লাগবে, কারণ দোকান ঘরে গেলে এটার মধ্যে আমার খাবারটা নিয়ে যাই, তো আর মার এটা দরকারও নেই, তো তাই জন্য ভাবলাম কি যে নিয়ে নিই। আর এটা হলো মার কড়া, ও যে পিঠে ফুটি মানে পিঠে করার জন্য। তো মা তো এখন এগুলো করেই না, মার লাগেও না, তো মা কবেই বলছিল আমাকে নেওয়ার জন্য, আমি আর নিই না। তো এবার যখন চোখে পড়লো ভাবলাম কি যে না আমি নিয়ে যাই, তাহলে তো পিঠাবাটি করতে পারবো, তাই জন্য।
স্নান করে আসলাম এইমাত্র। এখন কয়টা বাজে? এখন বাজে 1টা 41। বাড়িতে হলে তো ওই যে টাইমের মধ্যে, মানে 1টার মধ্যে আমার স্নান টান করে পুজোটা দিতে লাগে। তো এখানে এসে তো আর এই ইয়েটা নেই, সারাদিন গল্প গুজব আস্তে ধীরে এই এই করে করে না মানে কেটে যায়। তো এই মাত্র আমি স্নানটা করে আসলাম, আর আমার বোন আর বোনের ছেলে গিয়ে নদী থেকে স্নান করে আসলো। আর আমি নদীতে যাইনি, যাবো একদিন, আসার পর থেকে একদিনও যাইনি। তো যাবো দেখি কাল পরশু গিয়ে নদীতে স্নান করতে পারি কিনা। আর আমি আসার যতদিন পর মানে আসা পর্যন্ত আমি কলের মধ্যে স্নানটা করছি। এই কী যে আরাম লাগে কলের জলটা দিয়ে স্নানটা করতে, একদম ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। মা শুয়ে আছে, বাবু এতক্ষণ যাবত টিভি দেখলো, তো এখন গেলো বাবু ওই গরুগুলোকে আনতে। তারপর বাবুও স্নান করে নেবে। আর আমার বোন এদিকে শুয়ে আছে, বোনের ছেলে টিভি দেখছে। আর আমি এদিকে স্নান করে এসে সিঁদুরটা এখন পরলাম না, আর চুলে আজকে শ্যাম্পু করেছি, তো এখন চুলটাও শুকাতে লাগবে। এমনিতেই কান গলা ব্যথা, দাঁত ব্যথা, সেই আবার যদি মাথা ব্যথা শুরু হয়ে যায় তাহলে তো শেষ। তারপর এদিকে আবার আজকে মেজো কাকুর বাড়িতে নিমন্ত্রণ, সেদিনও তো রাত্রিবেলায় আমি গিয়ে খেয়েছিলাম। তো আমার বোন আসলো, তো তখন তো বোন ছিল না, আমি কাকিমণি গিয়েছিলাম। তো বোন আসার পর তো এখন আবার কাকিমণি বলছে, তো সেই এখন যাব না, আর একটু বাদে যাব। আমি বলছি আমি যাব না, আমার তো সেদিনও গিয়ে আসলাম, ভালোও লাগছে না। তো কাকিমণিও বলছে যাওয়ার জন্য, আর এদিকে বোনও একা যাবে না। তো সেই এখন আবার ভাই আসবে নিতে, তো আর একটু বাদে গিয়ে যাব। বাড়িতে আসার পর না সময়গুলো যে কীভাবে চলে যাচ্ছে দেখো। মঙ্গলবার দিন আসলাম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আজকে 6 দিন হয়ে গেল। আমার মনে হচ্ছে আমি যে আসলাম মনে হয় দুদিন, এরকম কীভাবে যে সময়গুলো যেন চলে যাচ্ছে। আজকে বাবু অনেকগুলো কাজ করেছে বাড়িতে, মানে আমরা বাড়িতে থাকলে যা হয়, না হলে তো বাবু ওই যে মাকে সবজি কেটে দিতে হয়, এদিকে রান্না বান্না একটু কিছু এগিয়ে দিতে হয়, তারপর বাবুর দোকান আছে। আমাদের এদিকে যদিও দোকানটা বাজার বার দিন ছাড়া এমনিতে হলে বিকেলের দিকে, না হলে বাজার বার দিন হলে তো সকালে যেতে লাগে। আর আমরা বাড়িতে থাকায় তো রান্নাবান্নার দিকে বাবুকে আসতে হয় না, বাইরে করে টুকিটাকি কাজগুলো আমরা করে নিই, আর অন্য বাদ বাকি কাজগুলো বাবু করতে পারে, বাইরের যে কাজগুলো হয়। তো সেইগুলো আজকে বাবু ওই যে বাড়ির চারিদিকে ভেড়া ইয়ে হয়েছিল এগুলো একটু দিল, আরও রয়েলো, তো এগুলো মঙ্গলবার দিন নাকি করবে, না হলে তো বাবু ওই যে একজন ইয়েকে লুক নিয়ে তারপরে এগুলো করে যখন বেশি হয়ে যায়। আর টুকিটাকি কাজ হলে তো বাবু একাই করে নি, তো আমি ছিলাম, আমি সাথে বাবুকে একটু হেল্প করলাম, তাই বাবু এগুলো করে নিয়েছি। বিয়ের আগেও না এরকম, যখন বেশি কাজ হতো তখন তো লুক দিয়ে করাতো, না হলে টুকিটাকি কাজ হলে আমি বাবুকে হেল্প করতাম। তো আজকেও সেটাই করলাম। তো যাই হোক, অনেকগুলো কাজই করেছে। তো চলো এদিকে এবার আমি শুধু টুতুরটা পড়ি, আর কাকিমুনি ওদের বাড়িতে যখন যাব তখন তো আবার তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সবাইকে অনেকটা ধন্যবাদ, এই যে আমি বাড়িতে আসলাম, আমার বাড়ির ব্লগগুলো নাকি তোমাদের অনেক ভালো লাগছে, তো সেটা শুনে যেন আমারও ভালো লাগছে, জানো তো। যাই হোক, আমার পরিবারটা ছোটো হলেও কিছু লোক হলেও তো আমার মানে ভিডিওগুলো দেখছে, ভালোবাসছে, আমি কি কী করছি, আমার লাইফস্টাইলটা তোমাদের পছন্দ হচ্ছে, সেটার জন্য অনেকটা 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 ধন্যবাদ। সবাই তোমরা আমাকে কমেন্ট করবে, কারণ কমেন্টগুলো পেলে যেন আমি ভিডিও করতে একটা এনার্জি পাই। তো চলো এবারে একটু গিয়ে রেস্ট করি, তারপর তো কাকিমুনিদের বাড়িতে যাব। এখন পরপর যে ভিডিওগুলো আসবে না, তোমাদের একটা কথা বলি, আমার ভাইয়ের সেদিন যে আশীর্বাদে গিয়েছিলাম, ভাইয়ের বিয়েতে হলো গিয়ে ইয়ে মাসে, বৈশাখ মাসে, মানে লাস্টে 29 তারিখ বৈশাখ মাসে। তারপর মেয়ের মঙ্গলচরণ আশীর্বাদ ওগুলো রয়েছে, এগুলো হলো আষাঢ়, বৈশাখ মাসের 16 তারিখ। তো সেই পরপর কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। তো সেই ওখানে যাব, বিয়েতে যাব, তারপর মানে আমাদের এখানে আসবে মঙ্গলচরণ করতে, এর দুদিন আগে আবার আমাদের বাড়িতে আসবে, সেই অনেকটা মজা আনন্দ হবে। তো সেই তোমরা মানে ব্লগগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবে, তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সুন্দর সুন্দর ব্লগও দেখতে পাবে। যাই হোক চলো, এদিকে আমার বোনের ছেলে এসে আবার উকি দিয়ে গেল। তো চলো এবার একটু রেস্ট করি। দেখো কাকিমুনিদের বাড়িতে কিন্তু চলেও এসেছি, ভাই এসেছিলো আমাদের নিতে, তো ভাইয়ের বাইক দিয়ে চলে আসলাম, না হলে তো আমাদের বাড়ি থেকে না কাকিমুনিদের বাড়িতে আসতে গেলে অনেকটা সময় লাগে। আর আমাদের এখানে অটো টমটম এগুলো আছে কিন্তু খুব কম, তো তুমি চাইলেই যে পেয়ে যাবে, রাস্তায় বেরোলে যে পেয়ে যাবে এরকমটা না। তো বাইকে ফোন করেছিলাম, ও বাইক নিয়ে আসলো, তো দু বোনে মিলে চলে আসলাম। তো এবারে দেখো বসে পড়লাম খাওয়া দাওয়া করতে সবাই মিলে, বোনের ছেলে, বোন, কাকু আর এই যে আমার কাকিমুনি। তো কাকিমুনি বলছিল পরে বসবে, আমরা বলছিলাম না না একসাথে বসতে লাগবে। তো সবাই মিলে এখন বসে পড়লাম। আর দেখো মেনুতে হলো গিয়ে কাঁঠাল, তারপর ডিম কষা, তারপর আরেকটা কী যেন ভাজি দিয়েছিল, টক, এ হলো গিয়ে মেনু। তো যাই হোক এদিকে অনেক গল্প গুজব হচ্ছে আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। তো এদিকে খাওয়া দাওয়া তো করে নিচ্ছি, আর কত গল্প ওই যে না আমাদের ইয়ে হচ্ছে। আর এই যে দেখো আমার বোনের হাত আসলো, বোনের হাতকে আবার ইয়ে করে নিয়েছি। তারপর দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে এবারে বসলাম বিয়ের গল্প নিয়ে। ওই যে আমার কাকাতো ভাইয়ের বিয়ে আশীর্বাদে গিয়েছিলাম, কাকিমুনি বলছিল কোন শাড়িটা কখন পরবে, কোন শাড়িটা কিনবে, কী কী বলছিল। তো দু বোনকে দেখাচ্ছিল যে কোনটা নেব কোনটা না। তো সেই কাকিমুনিকে বলছিলাম কোনটা কখন পরার জন্য, এরকমটা কাকিমুনিকে বলে দিচ্ছিলাম। তারপর আমার ছোটো কাকু আসলো, কাকুরও তো এখানে, তো কাকিমুনির বোনের বাড়িতে আছে। তো কাকিমুনির আবার আমরা যেহেতু এখানে আছি, কাকিমুনিকে ফোন করলাম, কাকিমুনিও আসলো। মানে আমাদের পুরনো বাড়ি কিন্তু এটা, আমাদের মেন বাড়ি কিন্তু এটা। তো আমাদের স্কুল বাজার এগুলো অসুবিধা বলে বাবু আবার ওইখানটায় গিয়ে আমাদের আলাদা করে বাড়ি করা হয়েছে। তো সেই পুরনো বাড়িতে মেজো কাকু আর ঠাম্মা কিন্তু থাকে, আর ছোটো কাকু তো শিলচরে থাকে। তো এদিকে দেখো কাকিমুনির মেয়ে, তারপর হচ্ছে কাকিমুনির বোনের বর, বোনের মেয়ে, তো ওই যে আমার বোন আর কাকিমুনি এদিকে গিয়ে চা বসালো, আর পাঁপড়ও ভাজা হয়ে গেছে। তো সন্ধ্যার টিফিন করা হচ্ছে এখন, সন্ধ্যা না এখন বিকেল, তো সন্ধ্যা হবে হবে। তো এদিকে এখন বাড়িও চলে যাব। তো এদিকে আমি চা খাবো না, আমি একটুখানি পাঁপড় খাবো, আর বেশি একটা খিদেও নেই। তো সবাই মিলে কাকু ঠাম্মা টাম্মা সবাই মিলে গল্প গুজব করলাম। তো এদিকে দেখো এখন এই যে বাটি বাটি আমি পাঁপড়গুলো নিয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখো চায়ের লিকারটা এখন ফুটে গেছে, এবারে দুধটা দিয়ে সবার জন্য চাটাও নিয়ে নেবে। তো যাই হোক ওদের বাড়িতে চা টিফিন ওরা করলো, আমি এর আগেই চলে এসেছি ওই ইয়ের সাথে, দাদার সাথে। তো এসে এই যে দেখো কাকিমুনিরও আমাদের বাড়িতে এখন আসলো, মেজো কাকিমুনি ছোটো কাকিমুনি।
আসার পর এবার কাকিমুনি এখন পিঠে ভাগ করে দিচ্ছে সবাইকে, কারণ কালকে আমাদের বাড়িতে পিঠে করা হয়েছে। তো পিঠে যে করা হয়েছে সেদ্ধ পিঠে আর মেরা পিঠে, তোমরা জানি না এগুলোকে কী পিঠে বলো, নারকেল ভিতরে ইয়ে করে। তো এখন পিঠে মানে পর্ব হলো, তো পিঠে খাওয়া টাওয়া হয়েছে। তারপর তো সবাই মিলে এখন গল্প হচ্ছে। কাকিমুনিরা থাকবে না, চলে যাবে। কাকিমুনিরা কালকে আবার অমরপুরে যাবে, তো সেই জন্য থাকবে না। তো সবাই মিলে তো একসাথে হলে বুঝতেই পারো কী পরিমাণে গল্পটা হয়। যাই হোক, এবারে চলো আমিও গল্পের আসরে গিয়ে বসি, ব্লগটা তো শেয়ার করলাম। তো চলো, ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দিবে।